বিদেশের মাটিতে শতরান রাহানের। প্রথম শ্রেণীর ক্রিকেটে ২০ মাসের খরা কাটালেন ভারতীয় ব্যাটার। ভারতীয় দলে দীর্ঘদিন সুযোগ পাননি তিনি, কিন্তু ক্রিকেটের বাইরে যাননি ajinkya rahane. প্রথম শ্রেণীর ক্রিকেটে ২০ মাসের খরা কাটালেন তিনি। কাউন্টিতে লিস্টারশায়ারের হয়ে শতরান করেছেন ভারতীয় দলের ব্রাত্য ব্যাটার। শেষবার ২০২৩ সালের জানুয়ারি মাসে রঞ্জি ট্রফিতে অসমের বিরুদ্ধে শতরান করেছিলেন রাহানে। সেটি ছিল প্রথম শ্রেণীর ক্রিকেটে তার ৩৯তম শতরান। রবিবার ৪০তম শতরান করলেন তিনি। কাউন্টি চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ডিভিশনে গ্ল্যামবার্গের বিরুদ্ধে ১৯০ বলে ১০২ রানের ইনিংস খেলেছেন তিনি। প্রথম ইনিংসে ২৫১ রানে অল আউট হয়ে গিয়েছিল লিন্টাশায়ার। জবাবে প্রথম ইনিংসে ৯ উইকেটে ৫৫০ রান করেছেন গ্ল্যামারন, ২৫৭ রান করেছেন কলিন ইনগ্রাম। দ্বিতীয় ইনিংসেও চাপে পড়েছিল লিস্টারশায়ার। ৭৪ রানে ৩ উইকেট পড়ে গিয়েছিল। সেখান থেকে দলকে টানেন রাহানে ও পিটার। শনিবার দিনের শেষে অপরাজিত ছিলেন তারা। রবিবার আবার জুটি করেন দুই ব্যাটার। চতুর্থ উইকেটে তাদের ১৮৩ রানের জুটি লড়াইয়ে রাখে লিস্টারশায়ারকে। ১০২ রান করে স্পিকার কিনাল কার্সন বলে আউট হন রাহানে। ২০২৩ সালে জুলাই মাসের পর আর ভারতীয় দলে জায়গা পাননি রাহানে, কিন্তু তারপরেও ঘরোয়া ক্রিকেট খেলেছেন তিনি। কাউন্টিতে রান করেও দিলীপ ট্রফিতে নেওয়া হয়নি ভারতের নেতৃত্ব দেওয়া ক্রিকেটারকে। বোর্ড বুঝিয়ে দিয়েছেন রাহানেকে নিয়ে আর ভাবছেন না তারা, কিন্তু রাহানে হাল ছাড়ছেন না। তার ব্যাটে এখনও ধার রয়েছে তা বুঝিয়ে দিচ্ছেন তিনি। আপনার কি মনে হয় আগামী দিনে ajinkya rahane কি ভারতীয় জাতীয় দলে জায়গা করে নিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।